পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো কি হতে
এই গোগী, তুইও তোর মায়ের সাথে মরতে পারলি না, জল আনতে সারা বেলা গেলে রান্নাটা করবি কখন?
মা, আমি আমার সোনার হারটা খুঁজে পাচ্ছি না।
নিশ্চয়ই এই গোগী তোর হাত চুরি করেছে। বল কেন চুরি করছিস বল?
এ কি কুণ্ডলা, তুমি মা মরা মেয়েটাকে সবসময় ধরে ধরে মারো কেন?
দেখো না, গোগী তোমার ছোট মেয়ে সোনার হাত চুরি করেছে।
ওই তো সোনার হার তো নিশার গলায়।
ও হ্যাঁ তো, আমি একদম গলায় হাত দিয়ে দেখিনি মা।
এই চুপ কর, ফুলের ঘায়ে মূর্ছা খায়।
চ্যানেল যদি নতুন হও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো না আর নিউ ফানি ভিডিও পেতে।
গোগী, এখানে থাকলে ওরা তোকে মেরে ফেলবে, তুই এ বাড়ি ছেড়ে চলে যা মা।
জল।
আমি চাঁদপুরের রাজকুমার, তুমি জলদান করে জীবনদান দেওয়ার জন্য আমি তোমাকে বিয়ে করতে চাই। ও আচ্ছা, তুমি কথা বলতে পারো না? চলো আমি তোমার বাড়ির লোকের সাথে কথা বলবো।
আমার গোগী হবে রাজরানী।
অসম্ভব, আমার মেয়ে থাকতে গোগী হবে রাজরানী? রাজকুমার, তুমি আমার মেয়েকে বিয়ে করো।
না, আমি গোগীকেই বিয়ে করব।
নিশা, হুম, সহজে হবে না।
পার্ট টু দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো না, লাইক কমেন্ট শেয়ার করে দাও আরও ফানি ভিডিও পেতে।
গোগী, তোর মা মরে যাওয়ার পর থেকে আমি তোর উপরে অনেক অত্যাচার করেছি। বিয়ের